নাম হচ্ছে মুক্তা প্লাস, আর উপাদান হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটুকু মাত্রা আছে, কি কি মাত্রা আছে এবং কতটুকু মাত্রায় আছে। এটার চৌত্রিশ পার্সেন্ট দস্তা এবং সাড়ে সত্তর পার্সেন্ট আছে সালফার। এটা কোম্পানি কি, আপনারা হয়তো প্রশ্ন করবেন বা এটা কোন কোম্পানির এই মুক্তা প্লাস জিঙ্কটা, তাদের জন্য আমার বলা। এটা কোম্পানি হচ্ছে পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড, বাংলাদেশ সরকারের একটি প্রতিষ্ঠান। Padma oil company limited, chemical division, Dhaka, Chattogram, Dhaka. এটা পদ্মা অয়েলের একটি প্রোডাক্ট প্রিয় বন্ধুরা। নাম হচ্ছে মুক্তা প্লাস, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তা প্লাস জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। এটা গাছের কি কি কাজ করে এবং কি কি কাজের ক্ষেত্রে আপনারা এটা প্রয়োগ করতে হবে। মুক্তা প্লাস মূলত জিঙ্ক সালফেট মনোহাইড্রেট গাছের কি সমস্যার জন্য আপনার মুক্তা প্লাস ব্যবহার করবেন। গাছের স্বাভাবিক বৃদ্ধি হয় না, সেক্ষেত্রে আপনার মুক্তা প্লাস ব্যবহার করবেন। ফলনের জন্য মাটির দস্তা গন্ধক উৎপাদন থাকা আবশ্যক। আপনার ফলন কম হয়, সেক্ষেত্রে আপনারা এই মুক্তা প্লাস ব্যবহার করবেন। মাটিতে এদের কোনো এদের কোনো একটি ঘাটতি দেখা দিলে ফসলের প্রয়োজনীয় রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ ইত্যাদি ব্যবহার করা সত্ত্বেও আশানুরূপ ফলন পাওয়া যায় না। মুক্তা প্লাস ব্যবহারের ফলে ফসলের দস্তা ও গন্ধকের ঘাটতি পূরণ হয় এবং ফলন বৃদ্ধি পায়। আপনারা জানেন সারের যে চিনজাত সার যেগুলো মূলত ফসলে ব্যবহার করা হয়, টিএসপি, পটাশ এবং ইউরিয়া, এই সারগুলো ব্যবহার করা বাদেই আশানুরূপ ফসল হয় না। সেক্ষেত্রে আপনারা এই জিঙ্ক সালফেট ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন। মুক্তা প্লাস সারের বৈশিষ্ট্য। মুক্তা প্লাস সার বাংলাদেশের সরকার অনুমোদিত উপাদান এবং পরিমাণ অনুযায়ী তৈরি দস্তা গন্ধক সমৃদ্ধ একটি রাসায়নিক সার। মুক্তা প্লাসের উৎপাদন শতকরা ছয়ত্রিশ ভাগ দস্তা এবং শতকরা সাড়ে সতেরো ভাগ গন্ধক আছে। পানিতে শতকরা আটানব্বই ভাগ দ্রবণীয়, ফলে মুক্তা প্লাস ব্যবহারের পরপরে গাছ শিকড়ে পর্যায়ে দ্রুত গ্রহণ করে, তাই অপচয় কম হয়। মুক্তা প্লাস ব্যবহারের ফলে ফসলের ব্যবহৃত অন্যান্য সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ ইত্যাদি এর সাথে সাথে পুষ্টি উপাদান গাছে সহজেই কম সময়ে গ্রহণ করতে পারে। মুক্তা প্লাস জলীয় অংশের পরিমাণ শতকরা এক ভাগের কম থাকায় প্যাকিং অবস্থায় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা রাখা যায়। মুক্তা প্লাস ব্যবহারে দস্তা গন্ধক অভাব পূরণ হয়, গাছের রং দ্রুত সবুজ হয় এবং পাতা ও গাছের বৃদ্ধি স্বাভাবিক হয় এবং ফলন বাড়ে। আপনারা মুক্তা প্লাস ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো ফসল পাবেন। প্রিয় বন্ধুরা, এটা প্রয়োগ পদ্ধতি। মুক্তা প্লাস সার নানানভাবে ফসলে ব্যবহার করা যায়। বীজতলাতে বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মধ্যে মুক্তা প্লাস সার ছিটালে সর্বোত্তম ফল পাওয়া যায়। জমি তৈরি করার সময় পরিমাণ মতো মুক্তা প্লাস সার এমনভাবে।